তোমারও কি এমন হয় যে পড়তে বসলে ভাইয়া পড়া শেষই হচ্ছে না, এক পাতা পড়তেই অনেক সময় লাগতেছে, পড়া মুখস্থ হচ্ছে না, মানে এক ঘন্টায় মাত্র এক পাতা পড়ছি ভাই, ইস অনেক দ্রুত যদি পড়াগুলো শেষ করে ফেলা যায়। তো তোমাকে আজকে এমন একটা অমূল্য রত্নের সন্ধান দিব যে অমূল্য রত্নগুলো তুমি যদি ফলো করো ইনশাআল্লাহ তুমি 3 গুণ স্পিডে পড়ালেখা করতে পারবে। অর্থাৎ তোমার পড়ালেখা বা কোনো কিছু মুখস্থ করার স্পিড মিনিমাম 3 গুণ বৃদ্ধি পাবে। হ্যাঁ, আমি ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, ঢাকা মেডিকেল কলেজের হচ্ছে থেকে পাশ করা একজন এমবিবিএস ডক্টর। তো আমি আজকে তোমাদেরকে হচ্ছে দেখাবো কি কি জিনিস সাইন্টিফিক মেথড, ঠিক আছে, ফলো করলে তুমি 3 গুণ বেশি স্পিডে তুমি পড়ালেখা শিখতে পারবা। তো প্রথমেই আসো অ্যাক্টিভ রিকল। প্রথম জিনিসটা হচ্ছে অ্যাক্টিভ রিকল মানে হচ্ছে আমরা নর্মালি কি করি যে একটা বই আসলে রিডিং পড়ি। ভাই একটা বই রিডিং পড়াটাকে বলা হয় প্যাসিভ লার্নিং। এই প্যাসিভ লার্নিং তোমার ব্রেইনের মেমোরিতে ঠিকমতো জায়গা পায় না বা ব্রেইন ঠিকমতো ক্যাচ করতে পারে না। ব্রেইন খালি পড়তেছে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাট ও ঠিকমতো মাথায় নিচ্ছে না। এই জন্য আমাদের পড়াশোনায় সময় লাগে। অ্যাক্টিভ রিকলিং হচ্ছে তুমি একটা টপিক মনোযোগ দিয়ে পড়ার পর তুমি সেটা বন্ধ করে আগে প্রশ্ন করো, চিন্তা করো যে আচ্ছা এই টপিকটার কি কি জিনিস ছিল, আচ্ছা এটা ছিল, এটা ছিল, এটা ছিল, মানে একটু ব্রেইনটাকে তুমি খাটাও। বইটা একটু পড়ার পর বইটা বন্ধ করো, বন্ধ করে নিজেকে প্রশ্ন করো, আচ্ছা এখানে কি কি জিনিস ছিল, ও এটা ছিল, এটা ছিল, হ্যাঁ ও এটা করছে, অমুকে এই কাজটা করছে, হ্যাঁ এই টপিকটা এইগুলো এগুলো বলছে, ব্যাস। এইভাবে তুমি অ্যাক্টিভ একটু চিন্তা করো, তোমার পড়াটা অনেক দ্রুত হচ্ছে মেমোরাইজ হবে, অনেক দ্রুত হচ্ছে মাথায় সেট হবে। সারাদিন রিডিং না পড়ার বদলে একটু একটু করে পড়ার পর বইটা বন্ধ করে একটু চিন্তা করবা, দেখবা অ্যাক্টিভ রিকলিং হচ্ছে, ব্রেইন কাজ করতেছে, পড়াটা মনেও থাকবে অনেকদিন বেশি। আর বুঝতে পারতেছো, এইভাবে করে করে পড়ো, আর ভুলে গেলে আবার বই খুলে দেখে নাও, আচ্ছা এটা এরকম ছিল, আবার বইটা বন্ধ করে আবার তুমি একটু চিন্তা করার চেষ্টা করো যে কি কি জিনিস পড়ছো। এটাকে বলে অ্যাক্টিভ রিকলিং। এই জিনিসটা যদি করো তোমার ব্রেইনের মেমোরি তো বেশি দিন স্থায়ী হবে এবং পড়াটা অনেক দ্রুত শিখবা। সেকেন্ড জিনিসটা হচ্ছে পমোডোরো টেকনিক। আচ্ছা, পমোডোরো টেকনিকটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা টেকনিক। এটা হলো তুমি 25 মিনিট হ্যাঁ একটা কাজে সম্পূর্ণরূপে ফোকাস করবা। ধরো তুমি অ্যালার্ম দিয়ে রাখবা একটা, যে 25 মিনিট তুমি সম্পূর্ণ কাজে ফোকাস করবা, দেন তুমি 5 মিনিট হচ্ছে ব্রেক নিবা। সেই ব্রেকের মধ্যে ছোট্ট এক্সারসাইজ করবা। ছোট্ট এক্সারসাইজ বলতে কি হালকা তুমি হাঁটাহাঁটি করবা, দেন তুমি আবার 25 মিনিট পড়বা, দেন তুমি একটা ছোট্ট ব্রেক নিবা 5 মিনিটের, 5 মিনিটে হাঁটাহাঁটি করবা, দেন তুমি আবার 25 মিনিট পড়বা, দেন ছোট্ট ব্রেক নিয়ে 5 মিনিটে হাঁটাহাঁটি করলা, চা খাইলা, কফি খাইলা, পানি খাইলা, ঠিক আছে, দেন তুমি একটা 25 মিনিটের ব্রেক নিয়ে তুমি আবার পানি খাইলা, হাঁটাহাঁটি করলা। আমার কথাটা কি বুঝছো? 25 মিনিট এক পড়াশোনা, 5 মিনিট ব্রেক, 25 মিনিট পড়াশোনা, 5 মিনিট ব্রেক, 25 মিনিট পড়াশোনা, 5 মিনিট ব্রেক। এইভাবে তুমি যদি তোমার পরিচালনা করো পড়াশোনাটাকে, তাহলে তোমার ফোকাস বাড়বে। কারণ পরীক্ষায় দেখা গেছে কি জানো, যে আমাদের ব্রেইন কোনো একটা জিনিস 25 মিনিটের বেশি ফোকাস করতে পারে না। সো তুমি যদি 25 মিনিটে যদি এরকম ফোকাস করে থাকো, তোমার ব্রেইনের সর্বোচ্চ ব্যবহার হবে, পড়াশোনা অনেক বেশি দ্রুত হবে। আর এই গ্যাপের মাঝখানে তুমি কোনো স্মার্টফোন বা অন্য কিছু কোনো কিছু হাতে নিবা না, বরং তুমি একটু হালকা হাঁটাহাঁটি করবা, পানি খাবা, চা কফি খাবা, তাহলে তোমার মেমোরি বুস্ট হবে, ব্যাপারটা হচ্ছে বেশ ভালো হবে, ঠিক আছে। এরপরে চলে আসো হচ্ছে স্পেসড রিপিটেশন। স্পেসড রিপিটেশন হচ্ছে ধরো তুমি গতকাল একটা পড়াশোনা পড়ছো, তাহলে সেই পড়াশোনাকে হচ্ছে সামারাইজ করে, সামারি করে তুমি আজকে একটু একটা রিভিশন দিলা ছোট্ট করে, মনে করার চেষ্টা করলা আচ্ছা গতকাল যা যা পড়ছি এটাকে আজকে আমার মাথায় আছে, একটু দেখি তো, একটু সামারি করার চেষ্টা করলা। তারপরে এই একই পড়া তুমি 3 দিন পরে আবার একটু সামারি করার চেষ্টা করলা, এই একই পড়া তুমি 7 দিন পরে আবার একটু সামারি করার চেষ্টা করলা। That means তুমি পড়াগুলা রিভিশন দিচ্ছ, কিন্তু তোমার গ্যাপগুলো আস্তে আস্তে বাড়তেছে, স্পেসড, তুমি একটা জিনিসকে রিপিট করতেছো, রিভিশন দিচ্ছ, বাট এটা একটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে, প্রথমে একদিন পর রিভিশন দিছো, দেন 3 দিন পর রিভিশন দিছো, দেন 7 দিন পর, দেন 15 দিন পর, দেন 1 মাস পর, এরকম করে তুমি যদি গ্যাপটা বাড়াইতে থাকো রিভিশন দেওয়ার, দেখা যাবে কি যে এই পড়াটা অনেক দিন মাথায় থাকবে, অনেক দিন মাথায় থাকবে, বুঝতে পারতেছো? অর্থাৎ প্রথম রিভিশন দিবে একদিন পর, এরপরে ওই সেম পড়াটা রিভিশন দিবা 3 দিন পর, ওই সেম পড়াটা তারপরে 7 দিন পর, 15 দিন পর, 1 মাস পর প্রিসাইজ করে বা কম্প্যাক্ট করে রিভিশন দিবা, দেখবে একটা পড়া তোমার 6 মাস, 7 মাস, 8 মাস পরও এখন তুমি আর ভুলতেছো না, ঠিক আছে? পড়া ভুলে যাওয়ার সম্ভাবনাটাও কমে যাবে। এরপরে হচ্ছে ফেইনম্যান টেকনিক বলা হয়। ফেইনম্যান টেকনিকে বলা হয়েছে যে আসলে আমরা একটা পড়া অনেক বেশি দ্রুত পড়তে পারবো তখনই বা বুঝবো যখন আমি এই পড়াটা অন্য কাউকে বুঝাবো। ধরো তুমি একটা টপিক পড়ছো, কঠিন লাগতেছে, তুমি একটা কাজ করো, সেই টপিকটা তুমি আরেকজনকে বুঝানোর চেষ্টা করো, বা যদি আরেকজন না থাকে তুমি আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়ায় মনে করো যে তুমি নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করতেছো, আয়নার ওপাশে থাকা লোকটাই মনে করো তোমার স্টুডেন্ট, তুমি তাকে বোঝানোর চেষ্টা করতেছো। এরকম করে তুমি যদি করো তাহলে সুবিধাটা হচ্ছে তুমি একটা জায়গায় দেখবা আটকে গেছো, তার মানে কি তোমার এই জায়গাটা আসলে গ্যাপ আছে। তুমি বুঝানোর একটা পর্যায়ে যেয়ে দেখবা যে এই জায়গাটায় তুমি আটকে গেছো, নিজেই আটকে গেছো, তার মানে তোমার এই জায়গাটায় গ্যাপ আছে। বই খুলে ব্যাস ওই গ্যাপটা পূরণ করে ফেলো, তোমার পুরো টপিক ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এটাই হচ্ছে ফেইনম্যান টেকনিক। অন্যকে পড়াইতে যে তুমি নিজের দুর্বলতাগুলো বুঝতে পারবা, কোন জায়গায় তুমি আটকে যাচ্ছ বুঝাইতে যে ওই জায়গাটা তুমি দেখে ফেলে তোমার পড়াটা খুব দ্রুত হয়ে যাবে। আর হচ্ছে ফোকাস, এই ফোকাসের জন্য আলটিমেটলি পমোডোরো টেকনিকটা ব্যবহার করতে পারো, এই জিনিসটা খুবই কার্যকর। এরপরে আসে হচ্ছে ভিজুয়ালাইজেশন এবং হচ্ছে মাইন্ড ম্যাপিং। আচ্ছা, ভিজুয়ালাইজেশন হচ্ছে বৈজ্ঞানিক গবেষণায় আসছে, আমরা কোনো একটা জিনিস লেখা পড়লে যতটা না দ্রুত শিখি, আমরা যদি ছবি সহকারে যদি সেটা দেখি তাহলে জিনিসটা খুব দ্রুত হয়। যেমন ধরো বায়োলজিতে একটা টপিক হচ্ছে পত্ররন্ধ্রের গঠন। এই পত্ররন্ধ্রের গঠন তুমি যদি শুধু লেখা পড়ো যে এখানে দুইটা রক্ষী কোষ থাকে, অর্ধচন্দ্রাকৃতির রক্ষী কোষ থাকে, রক্ষী কোষের চারপাশে হচ্ছে তোমার সাধারণ ত্বকীয় কোষ থেকে একটু ভিন্ন আকার আকৃতি সম্পন্ন সহকারী কোষ থাকে, এই হাবিজাবি লেখা পড়লে তোমার মাথা দিয়ে কিছু ঢুকবে না, তোমার কাছে বোরিং মনে হবে এবং কঠিন মনে হবে জিনিসটা। তুমি একটা কাজ করো ভাই, প্রত্যেকটা বায়োলজি বইয়ে দেখবে যে পত্ররন্ধ্রের একটা ছবি আছে, তুমি ছবি দেখো ব্যাস। বা এখন তো ইন্টারনেট আছে, ইন্টারনেটেও কিন্তু অনেক ছবি দেখা যায়, তুমি ছবি দেখো, তুমি ছবিগুলো একবার যখন চোখ বুলাবা তখন তুমি দেখবা যে আরে ঠিকই তো, এই যে ছবিতে দুইটা অর্ধচন্দ্রাকৃতির রক্ষী কোষ, তার মাঝখানে একটা ছিদ্র, তার চারপাশে এই যে এইগুলো হচ্ছে সহকারী কোষ, আরে একদম তো সহজ। তখন আর তোমার না আমার পড়া লাগতেছে না, ইজি হয়ে গেছে একদম।
ঠিক আছে? বা ধরো তুমি একটা হচ্ছে কোষের গঠন পড়তেছো, তুমি সেই কোষটার আগে ছবি দেখো, ভালো মতো তুমি ছবি দেখো কি কি অঙ্গাণু আছে, ভালো মতো তুমি ভিজুয়ালাইজ করো, তোমার নিজেই মনে থাকবে। এরপরে তুমি যখন পড়তে যাবা তুমি খালি ছবিটার কথা চিন্তা করবা যে আরে ছবিতে তো এটা ছিল, হ্যাঁ এটা এটা, ছবি তো এটা ছিল, এটা এটা। কোনো কিছুকে যখন তুমি ভিজুয়ালাইজ করবা, ছবি দেখে পড়বা, সেটা 3 থেকে 4 গুণ বেশি স্পিডে আমরা পড়তে পারি। আমাদের মস্তিষ্ক ছবিগুলাকে বেশি মনে রাখতে পারে লেখার থেকে। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এই জন্য ভিজুয়ালাইজ করবা। সাথে হচ্ছে মাইন্ড ম্যাপিং। ধরো যে কোনো একটা কঠিন টপিক, সেটাকে ফ্লোচার্ট আকারে বানায় ফেলো। ধরো বইয়ে এক পৃষ্ঠা মনে করো একটা টপিক লেখা আছে, প্যারাগ্রাফ আকারে লাইন বাই লাইন লেখা আছে, তুমি সেটারে হচ্ছে ফ্লোচার্ট করে এখানে মূল পয়েন্ট দেখবা যে একটা বইয়ে যদি এক পাতাও যদি পড়াশোনা থাকে, ওই এক পাতার মধ্যে দেখবা ঘুরে ফিরে হচ্ছে 6-7টা গুরুত্বপূর্ণ জিনিসই আসলে তোমার মূলত লাগবে। তুমি সেই 6-7টা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ফ্লোচার্ট করে ফেলো, বক্স করো যে প্রথম পয়েন্ট হচ্ছে এটা, সেকেন্ড পয়েন্ট এটা, থার্ড পয়েন্ট এটা, তীর চিহ্ন দিয়ে দেখাও যে প্রথম পয়েন্টের পর দ্বিতীয় পয়েন্ট, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ। এইভাবে তুমি পুরা বইয়ের পড়াটা বা পুরো এক পেজের পড়াটাকে তুমি মাত্র 6-7টা পয়েন্টের মধ্যে ফ্লোচার্ট আকারে আনলা। পরে ওই পয়েন্টগুলোকে কালার করলা, লাল নীল সবুজ কালি দিয়ে হচ্ছে পয়েন্টগুলা মনে করো লিখলা, তাইলে তোমার পড়াটাও আকর্ষণীয় হবে, মনেও থাকবে, আর তোমার পরবর্তীতে রিভিশন দিতে অনেক সহজ হবে, খুব ফাস্ট হবে একটা পড়া, প্রিসাইজ হয়ে আসবে। এরপরে হচ্ছে পাওয়ার ন্যাপ। পাওয়ার ন্যাপটা হচ্ছে মনে করো তুমি অনেক সকালে উঠছো, স্বাভাবিক সকালে উঠে কলেজে গেছো বা স্কুলে গেছো, এরপরে তুমি হচ্ছে আবার কোচিংয়ে গেছো মনে করো। এখন স্বাভাবিক যে তুমি সন্ধ্যার দিকে এসে তোমার খুব টায়ার্ড লাগবে, এটা খুবই নর্মাল, কারণ তুমি সারাদিন বাইরে ছিলা, সেই ভোরে উঠছো, কোচিং করছো, কলেজে ক্লাস করছো, ঠিক আছে, বাইরে বাইরে ছিলা, তোমার শরীর আসলে খুব টায়ার্ড লাগবে। তো এই সময় কি করবা, একটা ছোট্ট পাওয়ার ন্যাপ নিতে পারো। ছোট্ট পাওয়ার ন্যাপ কি, মনে করো তুমি মানে একটা অ্যালার্ম দিয়ে রাখবা, ঠিক আছে, একটা হালকা একটা অ্যালার্ম দিয়ে রাখবা যে ধরো তুমি আধা ঘন্টা বা 40 মিনিট পরে তুমি ঘুম থেকে উঠবা, ঠিক আছে, তুমি অ্যালার্ম দিয়ে রাখলা বা তোমার আব্বু আম্মুকে বলে রাখলা, বা তোমার যদি মেসে থাকো তোমার বন্ধুকে বলে রাখলা যে আমাকে ঠিক আধা ঘন্টা পরে ডাক দিস বা 40 মিনিট পরে ডাক দিস। তো তুমি কি করলা, একটু 40টা মিনিট একটু চোখটা বন্ধ করলা, ঘুম না আসলেও তুমি চোখটা বন্ধ করে থাকো, যদি ঘুম নাও আসে তুমি তাও চোখটা বন্ধ করে থাকো। এই যে 30 থেকে 40 মিনিট তোমার একটা হঠাৎ করে দেখবা ঘুম আসলে তো খুব ভালো, না আসলে ওই 30 থেকে 40 মিনিট চোখ বন্ধ করে রাখলে দেখবা যে তোমার একটু পরে ভালো লাগতেছে। 30-40 মিনিট পরে হঠাৎ করে উঠে দেখবা তোমার খুব সতেজ লাগতেছে, অথবা মানে দেখবা যে 30-40 মিনিট আগেও হয়তো বা তোমার কি বলে অনেক ঘুম ঘুম ধরতেছিল, বাট এই ন্যাপটাই ছোট্ট 30 মিনিটের ঘুম এটাকে নিলে বা তোমার ধরো হচ্ছে যে এই 30-40 মিনিট চোখ বন্ধ করে থাকলে দেখবা যে তোমার সতেজ লাগতেছে কেন জানি। আর সতেজ হলে তারপরে তুমি পড়া শুরু করো, দেখবা অনেক ভালো হবে। আর তারপরে হচ্ছে মাইক্রো লার্নিংটাও খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। মাইক্রো লার্নিং হচ্ছে তুমি একটা বিশাল পড়াকে ভাগ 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 করে ফেলো। তুমি ধরো জৈব রসায়ন একটা চ্যাপ্টার, বিশাল বড় চ্যাপ্টার, এইচএসসিতে ছাত্রছাত্রীদের আতঙ্ক। তুমি জৈব রসায়নটাকে বিশাল বড় চ্যাপ্টার মনে না করে তুমি মনে করো যে এই চ্যাপ্টারের মধ্যে 100টা ভাগ আছে, এই চ্যাপ্টারকে তুমি 100 ভাগে ভাগ করে ফেলো। এই 100 ভাগের মধ্যে তুমি মনে করো তোমার টার্গেট হচ্ছে আজকে প্রথম দুইটা ভাগ তুমি শিখে ফেলবা। এরকম করে একটা বড় জিনিসকে তুমি যখন ছোট্ট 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 ভাগে ভাগ করে ফেলবা, তোমার দেখবা যে জিনিসটাকে অনেক সহজ মনে হচ্ছে। আর আমাদের ব্রেন যখন কোনো কিছুকে সহজ মনে করে সেই কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দেখবা তোমার ওই ছোট্ট ছোট্ট টপিকগুলো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, পড়াটা দুর্দান্ত গতিতে আগাচ্ছে।
আর আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে টপারদের একটা সিক্রেট বলি, ঠিক আছে? টপাররা আসলে এই সিক্রেটটা বলতে চায় না, কিন্তু আমি নিজেও একজন টপার ছিলাম, তো এই জন্য আমি এখন তোমাদেরকে এই সিক্রেটটা শেয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে একজন টপার কখনোই বইটা প্রথমবার যখন পড়ে কখনোই সে পড়া মুখস্থ করার চেষ্টা করে না। একজন টপার অলওয়েজ প্রথমবার কোনো একটা জিনিস পড়ে হচ্ছে কনসেপ্টের জন্য, আগে সে কনসেপ্ট ক্লিয়ার করে, দেন ওই জিনিসটা সে দ্বিতীয়বার পড়ে হচ্ছে মেমোরি বা মুখস্থ করার জন্য। আমার কথাটা বুঝছো? তুমি একটা কঠিন টপিক যখন প্রথমবার পড়বা, সাধারণ স্টুডেন্ট কি করে প্রথমবারই মুখস্থ করার চেষ্টা করে, এই গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, এটা বলার চেষ্টা করে। কিন্তু একজন টপার এইভাবে পড়ে না। একজন টপার আগে কনসেপ্টটা বোঝার চেষ্টা করে, সে প্রথমবার রিডিং দেয় মনে মনে কনসেপ্টটা বোঝার জন্য। একবার যখন রিডিং দেওয়ার পর সে জিনিসটা বুঝতে পারে যে আরে এটা তো এটার পরে এটা এটা হবে, দেন সে দ্বিতীয়বার পরে হচ্ছে মুখস্থ করার জন্য। এখন দ্বিতীয়বার মুখস্থ করাটা একদমই সহজ হয়ে যায়, কারণ প্রথমবারে সে কনসেপ্টটা ক্লিয়ার করে ফেলছে, প্রথমবার রিডিং দিয়ে সে কনসেপ্ট ক্লিয়ার করে ফেলছে, সে এখন এমনি বুঝতে পারতেছে যারে ঠিকই তো, তার মাথায় আইডিয়াটা সেট হয়ে গেছে, যারে ঠিকই তো, এরপরে তো এই জিনিসটাই হবে, কনসেপ্ট অনুযায়ী তো এরপরে এই লাইনই হবে, ঠিকই আছে। তখন তার দ্বিতীয়বার মুখস্থ করাটা একদম ইজি হয়ে যায়। তার মানে কখনোই প্রথমবার রিডিং দিবা কখনোই মুখস্থ করার জন্য না, প্রথমবার রিডিং দিবা কনসেপ্ট বোঝার জন্য। কনসেপ্টটা বুঝতে পারলে দ্বিতীয়বার যখন তুমি রিডিং দিয়ে মুখস্থ করতে যাবা, নিজের থেকে অটোমেটিক বুঝে ফেলবে এই লাইনের পর এই লাইন হবে, এই লাইনের পর এটাই হবে, এটা তুমি নিজেই বুঝতেছো এখন, কারণ তোমার কনসেপ্ট ক্লিয়ার। এইভাবে পড়ো, এটা টপারদের একটা সিক্রেট বোনাস পয়েন্ট হিসেবে দিয়ে দিলাম, এটা কোনো টপার তোমাকে কখনো বলবে না, ঠিক আছে? তাহলে এই মেথডগুলো যদি অনুসরণ করো তুমি 3 গুণ বেশি স্পিডে হচ্ছে শিখতে পারবা। আর আমাদের ভিডিওটা তুমি যেখান থেকেই দেখতেছো, এটা হোক ইউটিউব চ্যানেল হোক এটা হচ্ছে ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা, বা ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবা, লাইক দিয়ে রাখবা, যাতে এরকম দুর্দান্ত সব কন্টেন্ট ফ্রি ক্লাস তুমি রেগুলার দেখতে পারো। আর তোমাদের জন্য আমরা মেডিকেল অ্যাসপিরেন্ট যারা, তাদের জন্য হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আমরা একটা প্লেলিস্ট নিয়ে আসছি। ইউটিউবে সার্চ দিও ন্যানো মেডিকেল কোর্স লিখে হচ্ছে সার্চ দিও ন্যানো মেডিকেল কোর্স। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সেরা ফ্রি মেডিকেল অ্যাডমিশনের জন্য প্লেলিস্ট। 3 লাখের মতো ছাত্রছাত্রী অলরেডি ফ্রি প্লেলিস্টে ক্লাস করছে যখন আমি এই ভিডিওটা করতেছি। এবং এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ সিরাজ, সেই ছেলেটাই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে হচ্ছে জাতীয় মেধায় দ্বিতীয় হয়েছে। তাহলে একটা ছেলে আমাদের ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে, এক্সট্রা সিলেবাস কমপ্লিট করে এত ভালো রেজাল্ট করছে, সারা বাংলাদেশে সেকেন্ড হয়েছে মেডিকেল অ্যাডমিশনে। তাহলে তুমি তো বুঝতেই পারতেছো ক্লাস কোয়ালিটি। আর এমনি এমনি তো আর 3 লাখ ছাত্রছাত্রী ক্লাসগুলো দেখে নাই। দেখো মেইন বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে, physics, chemistry, biology, GK, English, medical অ্যাডমিশনে যা যা লাগে। তো তোমার যদি মেডিকেল টার্গেট হয়, এই ফ্রি প্লেলিস্ট তোমার জন্য, একটা টাকাও লাগবে না। এই রাহাত ভাইয়ের জন্য দোয়া করো, তাইলেই হবে। এবং বন্ধুদের সাথে বা জুনিয়রদেরকে শেয়ার করে এই ক্লাসগুলোর কথা, RTDS এর কথা, DMC Station এই প্ল্যাটফর্মগুলোর কথাটা একটু তাদের কাছে জানিয়ে দিও, ঠিক আছে? আর আমাদের হচ্ছে বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যেখান থেকে তোমরা ফ্রি ক্লাস, ফ্রি গাইডলাইন বা পেইড কোর্স বা পেইড জিনিসপত্র তোমরা পাবা আমাদের কাছে পড়তে চাইলে, তার জন্য তুমি যুক্ত থাকতে পারো। DMC Station DS, তুমি যদি কলেজের স্টুডেন্ট হও, একাডেমিক বায়োলজি এবং একাডেমিক কেমিস্ট্রি, এর পাশাপাশি তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, এই গ্রুপটা তোমার জন্য। তুমি যদি কলেজের স্টুডেন্ট হও এবং তোমার যদি টার্গেট থাকে ভাই ভার্সিটি, ভার্সিটি স্টেশন, অথবা তোমার যদি প্ল্যান বি থাকে ভার্সিটি, যে আমি প্রথম টার্গেট অন্যটা, দ্বিতীয় প্ল্যান হচ্ছে ভার্সিটি, এই গ্রুপটা তোমার জন্য, যুক্ত হয়ে যেও। আর তুমি যদি স্কুলের স্টুডেন্ট হও তোমারটা, তাহলে এই গ্রুপটা ডিএস ডাইনামিক স্কুল গ্রুপটায় যুক্ত হয়ে যাও। এটার একটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে তুমি এইখানে ঠিক যেই নাম লেখা আছে এই নাম লেখে হচ্ছে ফেসবুকে সার্চ দিয়ে সবগুলো গ্রুপে যুক্ত হও। স্কুলের স্টুডেন্ট হলে এই গ্রুপ, কলেজের স্টুডেন্ট হলে এই দুইটা গ্রুপ, তুমি যুক্ত হয়ে থাকো, সহজ হিসাব, ঠিক আছে? আমাদেরকে রেগুলার গাইডলাইন পাবা, রেগুলার ফ্রি ক্লাসের আপডেট পাবা, পেইড ব্যাচের আপডেট পাবা, যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ওকে। আর যারা তোমরা জানো যে আমাদের যে মেডিকেল প্ল্যাটফর্মটা, ঠিক আছে, ডিএস থেকে হচ্ছে যে একটা মেডিকেল প্ল্যাটফর্ম আছে আরটিডিএস, যেখানে হচ্ছে আমাদের সাথে আরেকটা প্ল্যাটফর্ম আছে, আমরা দুইটা প্ল্যাটফর্ম মিলে হচ্ছে কাজ করতেছি। সারা বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্মই হচ্ছে আমাদের, অর্থাৎ সারা বাংলাদেশে 10,000-এরও বেশি ছাত্রছাত্রী এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করতেছি আমাদের পেইড ব্যাচে যুক্ত মেডিকেল অ্যাডমিশনের জন্য। তো তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও এবং আমাদের সাথে যুক্ত থাকতে চাও সারা বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন প্ল্যাটফর্মে, যেখানে হচ্ছে সবচেয়ে বেশি স্টুডেন্ট যুক্ত আছে, তুমি যদি যুক্ত থাকতে চাও গুগল ক্রোম ব্রাউজার দিয়ে rtdslive.com এই ওয়েবসাইটে চলে যাও। এই ওয়েবসাইটে চলে যায় হচ্ছে ডান দিকের কোনায় হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, সেই অপশনটায় হচ্ছে তুমি ক্লিক করো। ক্লিক করে হচ্ছে যে তুমি তোমার ফোন নম্বর দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট খুলো। ফেসবুকে যেরকম প্রথমবার অ্যাকাউন্ট খুলছিলা, অ্যাকাউন্ট খুললে দেখবা যে লগ ইন বা রেজিস্ট্রেশন এই কথাটা পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে ড্যাশবোর্ড হয়ে যাবে। যখন ড্যাশবোর্ড হবে বুঝবা যে তোমার লগ ইন হয়েছে। এরপরে তুমি হোম পেজটা স্ক্রল করে যে কোনো কোর্স, HSC 24 ব্যাচের জন্য তোমার সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ বা সেকেন্ড টাইম মেডিকেল কোর্স, 25-এর জন্য মেডিকেল কোর্স বা 26-এর জন্য হচ্ছে প্রি মেডিকেল কোর্স, বা তুমি যদি 27 হও, 27-এর জন্য আস্তে আস্তে কোর্স চলে আসবে। তো তুমি দেখো, দেখে তোমার যেই কোর্সটা কিনতে ইচ্ছা করে সেই কোর্সের এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা লাল বাটনে, দেন এই যে কোর্সটি কিনুনে ক্লিক করবা, দেন তুমি হচ্ছে যে এই যে পে ক্লিক করবা। আমি অলরেডি কিনে ফেলছি দেখে আমার এখানে দেখাচ্ছে না, তুমি ক্লিক করার পর দেখবা যে অপশন আসবে ব্যাংকিং নাকি মোবাইল ব্যাংকিং। ব্যাংকের মাধ্যমে পাঠাইলে ব্যাংকিং ক্লিক করবা, আর যদি বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে পাঠাইতে চাও মোবাইল ব্যাংকিং ক্লিক করবা। ক্লিক করে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ বা রকেট হলে রকেট, এদের লোগোর উপর ক্লিক করবা। বিকাশে পাঠাইলে বিকাশের লোগোর উপর ক্লিক করে দেন তোমার ফোন নম্বর, যে বিকাশ নম্বরটা দিয়ে আমাদেরকে পেমেন্ট করে দিলেই চলে আসবে, ঠিক আছে? আর আমাদের যে কোনো কিছু, আমাদের সাথে যদি কেউ যুক্ত থাকতে চাও আমাদের পার্সোনাল পেজ থেকে শুরু করে সব জায়গায়, সেই ক্ষেত্রে হচ্ছে আমার একটা পার্সোনাল পেজ আছে ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, এই পেজটাতে হচ্ছে মেসেজ দিও, এই পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখো, বেল আইকনে, সরি বেল আইকন না, ফলো দিয়ে রাখো, লাইক দিয়ে রাখো, ঠিক আছে? এবং এই পেজে মেসেজ দিও, আমি নিজে তোমাদের প্রত্যেকের মেসেজে রিপ্লাই দিব, ঠিক আছে? যুক্ত হয়ে যেতে পারো, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো।
এই নম্বরে, ঠিক আছে? অথবা আমাদের এই পেজে মেসেজ দিতে পারো। ধন্যবাদ, আর এই গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও। দেখা হবে বিজয়।